ছোটোবেলায় বাবা মা মারা গেছে, চাচা চাচির কাছে মানুষ। চাচা চাচি যা করলো আপনার শুনে চোখে পানি চলে আসবে। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতন নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ছোটোবেলা মেয়েটির বাবা মা মারা গেল একটা গাড়ি অ্যাক্সিডেন্টে। তারপর থেকেই তার চাচার কাছে মানুষ। একদিন তার চাচা এসে বলল, মা তুমি আমার জন্য কিছু রান্না করো। মেয়েটি কিন্তু খুবই ছোট, তবু চাচার আবদার রাখতে রান্নাঘরে চলে গেল। সেই রান্নাঘরে যাওয়াটাই তার কাল হয়ে গেল। সেদিন থেকে আর রান্নাঘর তার পিছুই ছাড়ে না। চাচি সব সময়ের জন্য তাকে রান্নাঘরে রান্না করতে বলে, কাপড় চোপড় ধুতে বলে, সব কাজ সে মেয়েটি একা একাই করে। এরকম করতে করতে আস্তে আস্তে দিন কেটে যায়। মেয়েটির লেখাপড়া বন্ধ হয়ে যায়। মেয়েটি কিন্তু খুবই ভালো ছাত্রী ছিল। অবশেষে একদিন মেয়েটি পুকুর ঘাটে যায় পানি আনতে। এমন সময় হঠাৎ করে একজন লোক ওখান থেকে যাচ্ছিল। তখন সে বলল, আমার না খুব পানি পিপাসা লাগছে, আমাকে কি একটু পানি দেবে? মেয়েটি বলল, এটা তো পুকুরের পানি, এই পানিটা তো দেওয়া যাবে না, চলেন আপনি আমাদের বাসায় চলেন, আমি আপনাকে টিউবওয়েলে পানি খাওয়াবো। মেয়েটির সঙ্গে সঙ্গে ছেলেটি চলে যায়। যাবার পরে সে তাকে পানি দেয়। পানি দেওয়ার পরে পানিটা খেয়ে সে বাড়ির দিকে রওনা দেয়। এমন সময় তার চাচি এসে বলে, তুই কাকে পানি দিলি, কে এ লোকটা, কে তুই চিনিস? এই বলে আর সে চাচি তাকে মারধর করলো। ছেলেটি তা দেখে ওখান থেকে চলে যায়। গিয়ে তার বাবাকে বলে, বাবা আমি একটা মেয়ে দেখেছি, সেই মেয়েটা আমার খুবই পছন্দ হয়েছে, তুমি যদি আমাকে বিয়ে দাও তাহলে সেই মেয়ের সঙ্গেই আমাকে বিয়ে দিতে হবে। তখন বাবা বলল, জাত জানি না কিছু না, তুমি কার সাথে বিয়ে করবে? তখন ছেলেটি বলল, বাবা যাতে কিছু আসে যায় না, তুমি আমাকে এতদিন ধরে বিবাহ করতে বলছো, কিন্তু আমি আমার মনের মতো পাত্রী খুঁজে পাইনি, যার জন্য আমি যাকে সিলেক্ট করছি তুমি দেখলেই বুঝবে সে জাতের মেয়ে। তখন তার বাবা তার কথা শুনে বিশ্বাস করল না। সে ফকির বেশে চলে গেল সেই মেয়েটির বাড়ি। বাড়ি গিয়ে বলল, বাবা ঘরে কেউ আছেন, আমাকে কিছু খাবার দেবেন, আমার না খুব ক্ষুধা পেয়েছে। ওখানে তার চাচি ছিল না। মেয়েটি তখন ভাত খেতে বসছিল, শুধু ভাত আর মরিচ পেঁয়াজ দিয়ে খেতেছিল। তখন বৃদ্ধটি এসে বলার পরে সে তার থালটা ঠেলে তাকে দিল, বাবা আমার কাছে তো কোনো খাবার নেই, আমি খুবই এতিম একটা মেয়ে, আমাকে এইটাই খাবার দিয়েছে, আপনি কি মরিচ পেঁয়াজ দিয়ে ভাত খাবেন? তখন সে বলল, দাও মা, ওটাই আমাকে দাও। তা বলল, তুমি খাবা কে? আমি একটু পানি খেয়ে নেব। তাই বলে ফকিরকে ভাত খেতে দিল। সে তো বুঝে ফেললো যে মেয়েটি আসলেই একটা অসাধারণ মেয়ে, আমার ছেলে যে চয়েস করছে সেটা খারাপ না। তারপর সে খাবার পরে সে বলল, মা আমার কাছে একটা জিনিস আছে, তুমি কি আমার কাছ থেকে নেবে? তখন বলল, বাবা আপনি নিজেই অসহায়, আপনি আমাকে কি দেবেন বল?
বলছে, বা আমি তো তোমাকে দেবার মতন আমার কিছু নেই, কিন্তু একটা জিনিস দেবো, তুমি নেবে মা? তখন বলল, আচ্ছা বাবা, আপনি যা দেবেন আমি তাই মাথা পেতে নেব। তখন সে মাথা পেতে হাত দিয়ে বলল, মা তুমি অনেক বড় হও, তুমি অনেক বড় লোকের ঘরে তোমার বিয়ে হবে, তোমার সুন্দর স্বামী হবে, তুমি খুবই সুখে শান্তিতে থাকবে। তখন মেয়েটা হেসে দিয়ে বলল, দুঃখের কপালে কখনো সুখ আসে না? কখনোই সুখ আসে না। তবু আপনি যখন আমাকে দোয়া দিলেন, হয়তো বা হলেও হতে পারে। তাই বলে মেয়েটি ঘরে চলে গেল আর বৃদ্ধটি ওখান থেকে চলে গেল। যাবার পরে সেই বৃদ্ধটি তার ছেলের জন্য প্রস্তাব নিয়ে বাড়ি আসলো। বাড়ি আসার পর তার চাচি তাকে দেখে বলল যে আপনি কার জন্য আসছেন? বলছে, এখানে আমি একটা মেয়ে দেখছি তার জন্য। সে বলছে তারও একটা মেয়ে ছিল, সে ছিল কালো। তাকে এনে দেখালো যে আমার মেয়ের সঙ্গে কি আপনার ছেলের বিয়ে দেবেন? তখন বলল, না, আমি এই মেয়ের সঙ্গে দেব না, আমি আর একটা মেয়ে দেখেছি, আমি সেই মেয়ের সঙ্গে দেব। তখন চাচা চাচি বলল, না, এরকম তো আমার ঘরে কোনো মেয়ে নেই। তাই বলে তাকে আর মেয়েটাকে দেখালো না। কিন্তু বৃদ্ধ তো জানে যে ঘরে একটা মেয়ে থাকে। আর ওই মেয়েটাকে রাতে অন্যজনের কাছে বিক্রি করে দেবে বলে তারা চাচা চাচি ঠিক করলো যে এত ভালো প্রস্তাব, আমার মেয়েকেই ওর সাথে বিয়ে দেব আর এই মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দেব। তাই বলে তারা লাখ টাকা দিয়ে তাকে বিক্রি করে দিল। মেয়েটিকে নিয়ে যখন তারা চলে যাচ্ছিল তখন মেয়েটি খুব কান্নাকাটি করছিল। কিন্তু কান্নাকাটি করে কি হবে, তার কপালে যা আছে তাই হবে। আর সে মিচকি হেসে বলল, আমারে না ফকির বাবা দোয়া দিল আমি অনেক বড় ঘরে বউ হব, এই কি আমার তার পরিণতি? তাই বলে মেয়েটি আবার চুপ করে রইল। মেয়েটিকে নিয়ে একটা বন্ধ ঘরে বন্দি করে রাখলো। আর ছেলেটি এসে বাড়ির কাছে খুব খোঁজাখুঁজি শুরু করলো, কিন্তু মেয়েটির কোনো কিছু পায় না। সে তো খুব অস্থির হয়ে গেল, কোথায় গেল সেই মেয়েটি, আমি যাকে ভালোবেসেছিলাম সে কোথায়? সে পাগলের মতো এদিকে ওদিকে খুঁজে বেড়াইছিল, কিন্তু কি হবে, সে তো আর বাড়ি নেই। আর ওই তার চাচা চাচি তাকে বলল, আমার মেয়েকে তুমি বিয়ে করো, আমার মেয়ে তোমাকে অনেক সুখে রাখবে, আমার মেয়ে অনেক ভালো। কিন্তু ছেলেটি কোনো কথা না শুনে সে খুব কান্নাকাটি শুরু করলো। বাবাকে গিয়ে বলল, বাবা কী হবে বলো? তখন তার বাবা বলল, ঠিক আছে, আমি পুলিশের কাছে ইনফর্ম করে পুলিশই তাকে খুঁজে বের করবে। তারপর তার বাবা গেল পুলিশের কাছে, গিয়ে কেস ফাইল করলো। কেস ফাইল করার পরে পুলিশ এসে তদন্ত করে জানলো যে আসলেই এখানে একটা মেয়ে ছিল, তার ভাতিজি, সে এখন আর নেই। তখন তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে গেল থানায়। তখন তার চাচা ভয়ে বলে দিল যে আমার ভাইজিকে আমার বউ বিক্রি করে দিয়েছে অমুকের কাছে, আপনারা খোঁজ নিলে অবশ্যই পাবেন। তখন পুলিশে তাকে খোঁজার জন্য চলে গেল সেই স্থানে, গিয়ে তাকে পেল না। ওই ঘর থেকে আর এক ঘরে নিয়ে গেল, তাকে বিদেশে চালান করে দেওয়া হবে। আর ছেলেটি তো পাগলের মতো করলো, খোঁজাখুঁজির কোনো শেষ নেই। এক সময় সে পাগল বেশে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে দেখে যে কিছু মেয়ে নিয়ে একটা গাড়িতে চলে যাচ্ছে কিছু মানুষ। তার নজর আসলো সেই মেয়ের ভিতরে তারও সেই যে প্রিয় লোকটি আছে ওখানে। তখন সে পুলিশকে ইনফর্ম করলো, পুলিশ এসে তাদেরকে ধরলো। ধরার পরে তারা তাদেরকে মেয়েটাকে উদ্ধার করে নিয়ে গেল পুলিশের থানায়। তখন সে মেয়েটির চাচা চাচির নামে যে কেস ফাইল হয়েছিল, মেয়েটি বলল যে না, আমার চাচা চাচিকে ছেড়ে দাও, ছোটোবেলা থেকে তারা আমাকে মানুষ করছে, তারা আমাকে এই পর্যন্ত খাইয়ে পরিয়ে রাখছে, তাদেরকে ছেড়ে দাও। কিন্তু পুলিশ তো তাদেরকে ছাড়তে চায় না, কারণ তারা তো চোরা কারবারের সাথে জড়িত হয়ে গেছে। টাকার জন্য একজন নারীকে বিক্রি করে দেওয়া এটা তো যেই সেই কথা না। তারপর পুলিশে অনেক অনুরোধ করার পরে আর ওই লোকটি অনুরোধ করার পরে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। আর চাচা চাচি তবুও ভালো রইল না। সে বলল, আমার মেয়েকে আমরা নিয়ে যাব। তখন বৃদ্ধ লোকটি বলল যে না, আমার পুত্রবধূকে কেউ তোমরা নিতে পারবে না, আমার এই ছেলের বউ হবে, এই মেয়ে আমার ছেলের বউ হবে, এর সাথেই আমার ছেলেকে বিয়ে দেব। তাই বলে ছেলেটিকে নিয়ে মেয়েটিকে নিয়ে তারা কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে দিল। আর একটু সময়ের জন্য অপেক্ষা করলো না। তখন সেই ফকির বাবা ভেষটা খাবার নিয়ে চলে আসলো কিছুক্ষণ পরে। এসে বলল, কি মা, তুমি কি রাজরানী হইছো? তখন তাকিয়ে বলল যে বাবা আপনি? তখন বললে, হ্যাঁ, আমি ফকির বেশে গিয়েছিলাম তোমার খোঁজ নিতে, তুমি কেমন মেয়ে, আমার ছেলে কীরকম মেয়ে চয়েস করছে। তা আজকে প্রমাণিত হলো যে না, আমার মেয়ে খাঁটি সোনাই চয়েস করছে, তুমি ঠিকই খাঁটি সোনা, তাই আমি তোমাকে পুত্রবধূ হিসেবে গণ্য করলাম। আর তুমি এই সংসারটাকে তুমি আলো দিয়ে ভরিয়ে রাখবে। আমার সংসারে কোনো অভাব নেই, শুধু ভালোবাসা দিয়ে রাখলেই যথেষ্ট। তারপর থেকে মেয়েটির আর কোনো দুঃখ রইল না। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।